অন্যান্য দিনের মতো আজকেও আমার সাথে আছে বান্ধবী সাথী। আমরা দুজনই এখানে একসাথে এসেছি দাদা বৌদির এই বিখ্যাত বিরিয়ানি খাওয়ার জন্য। তো এখন আমরা নিচতলা থেকে যাচ্ছি উপরের তলার দিকে। তারপরে যখন বিরিয়ানি আমাদের টেবিলে আসবে খাওয়ার সময় দেখাবো যে তাদের বিরিয়ানি পোর্শনের ভিতরে কি কি দেয় আর পোর্শনটা কত বড় আর কেনই বা দাদা বৌদির এই বিরিয়ানি বিখ্যাত। এটা হচ্ছে টপ ফ্লোর।
নিচের ফ্লোরটা ফাঁকা ছিল, ভালো ছিল।
হ্যাঁ, উপরে দেখছি বেশি ভিড়। আচ্ছা দেখি খালি আছে কিনা। হ্যাঁ, তো এখানে উপরের ফ্লোরটা হচ্ছে এরকম। উপরে দেখছি মোটামুটি ভিড় আছে। এখানে টেবিল খালি আছে, একটা খালি টেবিল দেখে বসে পড়ি। বসে পড়লাম একটা টেবিলে। এখন আমাদের সামনে মেনু দিয়ে গেল, দেখি মেনুতে তাদের কি কি ধরনের আইটেম আছে। সাথে মেনুটা দেখো তো কোনটা এটার ভিতরে পপুলার কোনটা।
এখানে বিরিয়ানি পপুলার, অনেক কিছু আছে আইটেম। তুমি তো বিরিয়ানি ছাড়া অন্য কিছু তো আর খাবে না।
না, বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি, বিরিয়ানি খাইতে আসছি,
ওইটাতে 20 টাকা করে চার্জ বেশি এখানে বসার জন্য।
সমস্যা নেই, তো আরামে বসলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি।
এই তুমি ক্যাশ নিয়ে আসছো তো?
হ্যাঁ, না,
ক্যাশ নিয়ে আসছো তো? আচ্ছা সমস্যা না, আছে, হয়ে যাবে মনে হয় যা আছে।
স্পেশাল যে মটন বিরিয়ানি রয়েছে 590 টাকা মনে হয়। ওর মধ্যে ওইটা একটা কোয়ান্টিটি তোমার আমার না, আর হচ্ছে মনে হয় দুটো মটনের পিসও দেয়।
হ্যাঁ, দুইজন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখি।
Excuse me.
তো এই হলো দাদা বৌদির বিখ্যাত বিরিয়ানি হাউজের মেনু। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন আইটেম আছে। তো আমরা সবগুলো আইটেম এখানে দেখব না, আমি খুঁজে দেখব যে আসলে বিরিয়ানির যে মেনুটা সেটা কোথায়। তো এই হচ্ছে বিরিয়ানি মেনু। তো এখানে প্রথম যেটা আছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আলু biryani, special mutton biryani, special chicken biryani. তো বিরিয়ানি যেহেতু খেতে এসেছি মাটন দিয়েই খাবো, চিকেন খাবো না। তো স্পেশাল সাথে তুমি কোনটা খাবা?
Same same.
Same mutton biryani. আচ্ছা ঠিক আছে, তাহলে দুজন মিলে আমরা আজকে মাটন বিরিয়ানি খাবো। তো এখানে যে স্পেশাল মাটন বিরিয়ানি, এটার প্রাইস হলো 590 টাকা, 590 ইন্ডিয়ান রুপিস। তো এটাই আমরা অর্ডার করব। তারপরে দেখবো যে এটার পোর্শনটা আসলে কত বড় এবং ভিতরে কি কি আছে। আমাদের একটা স্পেশাল মাটন বিরিয়ানি দিবেন আর দুটো কোক।
ঠিক আছে,
মশলা কোল্ড ড্রিঙ্কস, মশলা কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, তাহলে মশলা কোল্ড ড্রিঙ্কস দিন দুটো, আর স্পেশাল মাটন বিরিয়ানি একটা। হ্যাঁ, ইন্ডিয়াতে আসার পর আমি যতবার বিরিয়ানি খেয়েছি, এখানে বাদে অন্য যত জায়গায় আমি খেয়েছি, প্রত্যেকটা বিরিয়ানির পোর্শনগুলো অনেক বড়, মানে দুইজন মিলে খেলেও এনাফ। তো এখানে যেহেতু 590 টাকা দাম, তার মানে এটার পোর্শনটা অনেক বড় হবে, দুটো নিলে সেটা নষ্ট হবে। ওই জন্য একটা অর্ডার করে দেখি যে এটার সাইজটা, পোর্শনটা কত বড়। সাথী, তো এখানে তো আমরা দাদা বৌদির বিরিয়ানি খেতে এসেছি, তো দাদা বৌদি কোথায়? এখানে কি ওরা থাকে?
মালিক কখনো থাকে কি?
আচ্ছা, মালিক এখানে নেই। আমি ভাবছিলাম দাদা বৌদি দুইজন হাজব্যান্ড ওয়াইফ মিলে হয়তো বা বিক্রি করে, তারা নেই। দেখতে পাচ্ছেন যে এখানে খুব সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, ফটো, ও তাদের ফটো আছে রেস্টুরেন্টে।
তাদের ফটো
আচ্ছা যাই হোক, ওদের দরকার নেই বিরিয়ানি।
বাইরে বেরোনোর সময় গেটের সামনে ফটো।
হ্যাঁ, বিরিয়ানিটা ভালো হলেই হবে, দাদা বৌদির দরকার নেই। আচ্ছা সাথী, এই বিখ্যাত দাদা বৌদিদের এই বিরিয়ানি হাউসের ইতিহাস কি?
ছোটবেলার থেকে আমি দাদা বৌদির বিরিয়ানির গল্প শুনে আসছি। মানে বড় হয়ে যখন ব্যারাকপুরে আসলাম তখন এখানে আসলাম, তখন এদের একটা ছোট্ট গুমটি দোকান ছিল। মানে এতটাই ছোট গুমটি ছিল বলার বাইরে, শুধু ওখানে তখন বসে খাওয়ারও জায়গা ছিল না, খালি পার্সেল হতো। আর এখন অ্যাম্বিয়েন্স তো দেখে বোঝাই যাচ্ছে 3টে ফ্লোর তৈরি করে ফেলছে। ইভেন এদের আউটলেট কলকাতাতেও আছে। আর কলকাতার মধ্যে সব থেকে ফেমাস বিরিয়ানি হচ্ছে দাদা বৌদি। কিন্তু দাদা বৌদির সাথে আর একটা বিরিয়ানি খুব টক্কর নেয় এদের, পাশেই আছে ডিবাবি। দুটো সেম সেম, আমার দুটোই ওরে খাওয়াবো, দুটো বিরিয়ানির ওর রিভিউ দেবো।
আচ্ছা, তোমার সাজেশন হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, তাই তো?
দুটোই দুটোই।
দুটোই। আচ্ছা
তুমি যদি লাইট একটু বিরিয়ানি পছন্দ করো, বেশি মশলা যদি না পছন্দ করো, তাহলে বেস্ট ডিবাবি। আর তোমার একটু স্পাইসি একটু মশলা বিরিয়ানি হলে তাহলে দাদা বৌদি।
আচ্ছা, এই তো চলে এসেছে আমাদের স্পেশাল মাটন বিরিয়ানি। দর্শক, আমি যেমনটা বলেছিলাম যে এক পোর্শন অর্ডার করেছি, তো এক পোর্শন যেহেতু আমরা দুইজন আছি এখানে, এক পোর্শন দুইটা প্লেটে ভাগ করে দিয়েছে। দেখুন, এখানে মনে হচ্ছে না যে এটা এক পোর্শন, তবে দাম অনুযায়ী এটা আসলে দুই পোর্শনই, দুটো মিলেই একটা। তো এখন দেখি এই দাদা বৌদির বিরিয়ানিতে তারা কি কি দিয়েছে। বড় এক পিস আলু আর এক পিস মাটন, মানে খাসির মাংস, আর এটাতেও একই। আর সালাদ আছে এটার সাথে, তবে সালাদ এখনো আসেনি আমাদের টেবিলে, সালাদ আসবে। এখানে একটা জিনিস মিসিং পাচ্ছি, সেটা হচ্ছে মোস্টলি বিরিয়ানিতে কিন্তু ডিম দিয়ে থাকে, এখানে কোনো ডিম নেই। সাথে আমি তোমারটাও কিন্তু খেয়ে নিলাম।
চাপ নাই, তোমার স্যালাড চলে আসে।
না পরে তোমার লোভ লাগবে। এই যে এটা তোমার জন্য থাক। আর এর ভিতরে আমাদের সালাদ চলে এসেছে। তো এই হলো সালাদ। এখানে সালাদ যেমনটা হয়ে থাকে তেমনই শসা, গাজর সহ আরো পেঁয়াজ টিয়াজ অন্য কিছু আছে। আর এটা কি জিনিস?
চাটনি,
চাটনি। এটা কি মিষ্টি টাইপের?
টক ঝাল।
টক ঝাল আছে। এটা টক ঝাল চাটনি দিয়ে বিরিয়ানি খেতে হবে। ঠিক আছে, টেস্ট করার পালা, দেখি কেমন লাগে। আরো বেশ কয়েকজন ফুড রিভিউ করছে আমার পিছনে, সাথে কিন্তু ক্যামেরা ধরে আছে বন্ধুরা। ও কিন্তু লোভ লাগছে আমার, আমি যে খাচ্ছি না, তো পিছনে দাঁড়ায় দাঁড়ায় তাকাচ্ছে, আমি বুঝতে পারছি। তুমি খাবা পরে, আগে ভিডিও করো।
কি শয়তান।
এটা একটু মিক্স করে দেখি কেমন লাগে।
হ্যাঁ, ওটাই স্যালাড দিয়ে খাও।
এটা সালাদ দিয়ে, মানে সালাদের ভিতরে ঢেলতে হয় এটা।
হুম, মানে স্যালাড দিয়ে, না না, স্যালাডটার মধ্যে চুবাই খাও।
তারপরে দাঁড়াও, সালাদ এখান থেকে নিয়ে শসা, বিরিয়ানি খাওয়া শিখা লাগতেছে নতুন করে।
একটা শশা নাও, শশা। হুম
শসা এটার ভিতরে ডুবায়,
হুম, ওর মধ্যে চুবাও। হ্যাঁ, অত বেশি না, হ্যাঁ।
এটা স্বাদটা ধনিয়া পাতার মতো না, ধনিয়া পাতা দেয়।
ধনিয়া পাতারি, ধনিয়া পাতারি।
আচ্ছা আচ্ছা, এটার কারণে কিন্তু এখন বিরিয়ানিটা ভালো লাগছে। এতক্ষণ এই যে আমাদের আবার দুইটা কোক অর্ডার করছিলাম, কি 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 করছিলাম আমি,
হুম, তোমার কোক চলে এসছে। মশলা কোল্ড ড্রিঙ্কস।
মশলা টশলা দিয়ে কোক বানালো।
হুম।
যাই হোক, এই বিরিয়ানির যে স্বাদ, সত্যি কথা বলতে 8-10টা বিরিয়ানির মতোই, কিন্তু এখানে যে এটা দিয়ে আমি যে সালাদটা নিলাম না, ওটার কারণে এখন মনে হচ্ছে বিরিয়ানির স্বাদটা একটু ভালো লাগছে, সত্যি কথা। তো যাই হোক, এখন খাওয়ার পালা। দর্শকবৃন্দ, আপনাদেরও লোভ লাগছে, সাথে সাথেও তো ওদিকে লোভে কাতরাচ্ছে। তো যাই হোক, এখন আমাদের খাওয়ার পালা, খেয়ে দিয়ে এখান থেকে চলে যাব। এই ভিডিও আর আমি বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।